ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড পবিত্র নগরী যার ব্যাপারে সঙ্গে আল্লাহ তালাই কোরআনে বলেছেন আল্লাদি বা অরক নাহা যার চতুর্দিক বরকতে পরিপূর্ণ করেন আলহামদুলিল্লাহ প্রিয় সুধী এই ফিলিস্তিন হলো মুসলমানদের প্রথম কেবলা নবী করিমস্লা সাল্লাম তো পরে কাবা শরীফের দিকে ফিরে সলাত আদায় করেছেন কিন্তু তার পূর্বে ফিলিস্তিনের এই মসজিদে আকসা ছিল মুসলমানদের প্রথম কেবলা ওই সময়ে মক্কা শরীফ দাঁড়িয়ে ফিলিস্তিনের দিকে ফিরে মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করতে হতো এটা এত পবিত্র নগরী ছিল আলহামদুলিল্লাহ বোঝেন নাই কথা তো নবী কারিম সুল্লা যখন আল্লাহর কাছে আবদার করলেন হে আল্লাহ পৃথিবীর মধ্যখান জায়গা হলো কাবা কাবাতুল মোশরমা হল এক রাগাতে এক লক্ষ রাগাতের স্বভাব পবিত্র জায়গা পবিত্র ভূখণ্ড আল্লাহ তুমি এটার থেকে ওইটা বেশি গুরুত্ব দিলে আল্লাহ তুমি আমার এই মক্কাতুল মোকার্রমার এই কাবা শরীফকে তুমি পৃথিবীর বুকে সবচেয়ে শ্রেষ্ঠের মর্যাদা দিয়ে এই কাবা শরীফের দিকে ফিরে সলা তাদায় করার অনুমতি দিয়ে দাও সুবাহান আল্লাহ আল্লাহ বলছেন কদনার তাকল্ল বা হে আমি দেখেছি জহুরের নামাজে দাঁড়িয়ে আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন আপনার সন্তুষ্টির জন্য আমি তাৎক্ষণিক আয়াত নাজিল করে নামাজের মধ্যে জানিয়ে দিয়েছেন আপনার কেবলা বাইতুল মোকদ্দাসকে পবিত্র পবিত্র জায়গাকে যেভাবে নামাজ পড়েছেন সেটাকে পরিবর্তন করে আপনার কাবাতুল বাতুল দিকে আজকে থেকে কেবলা ঘোষণা করলাম সুবাহান আল্লাহ আল্লাহ জানিয়ে দিলেন যে ফিলিস্তিনের মসজিদ আকসা আজকে থেকে পরিবর্তন করে আমি আপনার জন্য নির্ধারিত করে কাবাতুল রফার দিকে ফিরে সালাত আদায় করবেন ঘোষণা দিয়ে দিলাম সাথে সাথে নবীজি দুরাকাত বললেন মসজিদ আকসার দিকে বাকি দুরাকাত পবিত্র নগরী কাবাতুল রফার দিকে ফিরে তিনি সলাত আদায় করেছেন সুবাহান আল্লাহ প্রিয় সুধী তো ছিল সেটা প্রথম কেবলা দ্বিতীয় কথা হলো নবী করিম সাল্লাম যে মেরাজে গিয়েছিলেন তিনি মেয়েরাজের যেই জায়গা থেকে উপরে ওঠা শুরু করলেন সেই জায়গাটাই ছিল ফিলিস্তিনের মসজিদে আকসা পরী আলহামদুলিল্লাহ তিনি সরাসরি কিন্তু কাবাতুল মোশরফা থেকে যাননি বরং সেখান থেকে এসেছেন সুবহান আল্লাহ আসরাবি আবদি মিনাল মসজিদুল হরম মিনাল মাসজিদুল হারাম থেকে ইলাল মসজিদে আকসা এসেছেন এরপরে সেখান থেকে তিনি আল্লাহর কাছে যে তিনি গমন করেছেন সুবাহান আল্লাহ তাহলে এই ফিলিস্তিনের পবিত্র ভূখণ্ডটি আমরা জানলাম যেটি এটি হলো নবী করিমসাল্লা মেরাজের জায়গা যেখান থেকে তিনি মেয়েরাজ শুরু করছেন পরেন আলহামদুলিল্লাহ প্রিয় সুধী হাদিস থেকে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো পাওয়া যায় এই জায়গাকে কেন্দ্র করে আমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে শুনবো প্রিয় সুধী নবী করি ইমসাল্লা বলেছেন সামদেশ হল মুসলমানদের জন্য একটি পবিত্র জায়গা যেখান থেকে সব সবসময় সত্যের পয়গাম চলমান থাকবেই এই সত্যকে কেউ কখনো মুছে দিতে পারবে না আপনার ইমান আমার ইমান আমাদের ইমান আর দেখবেন ফিলিস্তিনের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের ইমান আপনি মিলাতেই পারবেন না কি তাদের ইমান ধরে গুলি করে মেরে ফেলছে বলে না যে আমি তোমাদের সাথে আর কালেবার কথা বলবো না ইমানের কথা বলবো না একবার ছোট্ট ছোট্ট বাচ্চা ওরা গুলি করছে সে তাকবির দিয়ে ইশারা করে আল্লাহর নামে বাক্য তারা পাঠ করতে করতে দুনিয়া ত্যাগ করছেন এই হলো তাদের ইমান দীপ্ততা তারা একবারও কালেমা ছাড়ে না একবারও না আরে তাকবির ছাড়ে না একবার লিল্লাহ তাকবির আল্লাহবের ছিল একবারও তারা ছাড়ে তাদের কথা হলো আমার দেশের চাইতে আমার ইমানের গুরুত্ব বেশি আল্লাহ আকবরের গুরুত্ব অনেক বেশি অতএব মরে যাব ঠিক আছে তবুও তাদের কাছে মস্তক অবনত করবো না মাথা নোয়াবো না আলহামদুলিল্লাহ এটা হলো তাদের ইমান এটা হলো তাদের ইমানের তেজ এটা হলো তাদের ইমানের দৃঢ়তা তাদের ঈমানের কাছে আমরা কিচ্ছু না আপনি দেখবেন একজন মহিলার ইমানের কি দীপ্ততা চোখের সামনে বাচ্চাকে মেরে ফেলছে তো সে একই কথা বলছে গুলি নিয়ে দাঁড়িয়ে আছে সে পেতে দাঁড়িয়ে আছে আমাদের বাংলাদেশে শুধু আমরা একজন দেখেছি আবু সাইদ গুলির সামনে বুক পেতে দিয়ে ছিল আর তার আলোচনা পুরো বাংলাদেশ নয় বিশ্বজুড়ে হয়েছে অথচ আপনি দেখবেন ফিলিস্তিনের প্রত্যেকটা মুসলমান কালেমার পক্ষে ইমানের পক্ষে দাঁড়িয়ে এভাবে নিজেকে জিন্দা করে ছেড়ে দিচ্ছে যে আমরা শহীদ হতে চাই আল্লাহর রাস্তায় চলে যাব তবুও ইসরায়েল তোমাদের কাছে আমরা পরাস্ত হব না মস্তক অবনত করবো না আমরা যেই কালেমার পক্ষে আছি সেই কালেমার স্লোগান তুলেই যাবো না আরে তেবীর আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ নবীজি বলেছেন একটা দল এমন থাকবে সেখানে যারা সবসময় সত্যের পক্ষে কোরআনের পক্ষে তাদের জীবন দিয়ে হলেও তারা ইসলামকে সমুন্নত রাখবে দ্বিতীয় কথা হল মুসলিম শরীফে শেষে হজরতে আবু হরের বর্ণিত হাদিস নবী সাল্লাম বলেছেন এই ইসরায়েল বাহিনী হলো নিকৃষ্টতম জাতি কেয়ামতের আগে এমন একটা সময় চলে আসবে জয়াহুদিরা যেখানেই যাবে সেখানেই মুসলমান তাদেরকে নিধন করবে হত্যা করবে শেষ করে ফেলবে এমনকি এই ইসরায়েল বাহিনী এই কাফের বাহিনী যদি কোনো বিল্ডিং আড়ালে গিয়ে থাকে বিল্ডিং কথা বলবে যে আমার পিছনে একটা কাফের আছে তাকে মারো সুবাহান আল্লাহ এমনকি পাথরের পিছনে যদি দাঁড়ায় পাথর ডেকে ডেকে বলবে আমার পিছনে একটা কাফের আছে সেটাকে মারো ঘরের পিছনে বাড়ির পিছনে আড়ালের পিছনে যেখানেই থাকবে সেখানেই তারা ডেকে ডেকে বলবে আমার পিছনে কাফের আছে তাকে মেরে ফেলো সুবাহান আল্লাহ তার মানে হলো কেয়ামতের আগে এমন একটি সময় চলে আসবে যখন ইসরায়েল নামক কাফেরদেরকে আল্লাহ তালা মুসলমানদের হাতে পরাস্ত করে মুসলমানদেরকে আবারও বিজয়ের পতাকা উড্ডীন করে দেবেন আলহামদুলিল্লাহ